জেরুজালেম মুসলমানদের ইতিহাসে এক পবিত্র নগরীর নাম, পৃথিবীর অন্যতম প্রাচীনতম এবং পবিত্র নগরী। এই নগরীর জন্য হাজার বছর রক্ত ঝরেছে, সভ্যতা ধ্বংস হয়েছে, রাজত্ব বদলে গেছে। 1099 সালে ইউরোপের ক্রুসেডাররা প্রথম ক্রুসেডের সময় এই শহর দখল করে নেয়। তারা মাত্র কয়েকদিনের মধ্যে 70,000 মুসলিম, ইহুদি ও নিরপরাধ নাগরিককে হত্যা করে। কিন্তু 88 বছর পর এক মহান বীর, এক ন্যায়পরায়ণ নেতা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছেন। তার নাম ছিল বীর সালাউদ্দিন আইয়ুবী। 1137 সালে Salauddin Ayubi জন্মগ্রহণ করেন। আধুনিক ইরাকের তিরকিত শহরে তার জন্ম। তার পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত, কিন্তু তাদের পরিচয় ছিল ইসলামের জন্য নিবেদিত প্রাণ যোদ্ধা হিসেবে। শৈশব থেকে তিনি কোরআন, ফিকাহ এবং সামরিক কৌশলে শিক্ষিত হন। তরুণ বয়সে বীর সালাউদ্দিন যুদ্ধবিদ্যা ও শাসনকলা শেখেন। তার চাচা শিরকুহ ছিলেন একজন বিখ্যাত সেনাপতি, যার নেতৃত্বে তিনি যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। তৎকালীন মুসলিম বিশ্ব ছিল বিভক্ত। আব্বাসীয় খেলাফতের দুর্বলতা, ফাতেমীয় শাসকদের দুর্নীতি এবং ক্রুসেডারদের দখলদারিত্ব মুসলমানদের জন্য এক সংকটময় সময় তৈরি করেছিল। কিন্তু সালাউদ্দিন বুঝতে পেরেছিলেন মুসলিম ঐক্য ছাড়া জেরুজালেম পুনরুদ্ধার কোনোভাবেই সম্ভব নয়। ক্রুসেডাররা বুঝতে পারল সালাউদ্দিন তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। তাদের সেনাপতি রেনাল্ড দে শাতিলন মুসলিম কাফেলাগুলোর উপর হামলা চালাতে শুরু করে, এমনকি মক্কার অভিমুখে হজযাত্রীদের লুট করে হত্যা করে। Salauddin Ayubi শপথ করেন তিনি এর প্রতিশোধ না নিয়ে ক্লান্ত হবেন না। 4 জুলাই 1187, হিট্রিনের মরুভূমি। সালাউদ্দিন ক্রুসেডারদের পানির উৎস থেকে বিচ্ছিন্ন করে দেন। প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত খ্রিস্টান বাহিনী দুর্বল হয়ে পড়ে। অবশেষে মুসলিম বাহিনী হিট্রিনের যুদ্ধে বিজয় লাভ করে। রাজা গায় এবং ডেনাল্ড লে শাতিলন সেই যুদ্ধে বন্দী হন। অবশ্যই সালাউদ্দিন রাজাকে ক্ষমা করেন, কিন্তু রেনাল্ডকে সেখানে হত্যা করেন।
২০শে সেপ্টেম্বর ১১৮৭ বীর সালাউদ্দিনের বাহিনী জেরুজালেম অবরোধ করে বসে। শহরের শাসক বালিয়ান অব আইভেলিন প্রতিরোধ করলেও শেষ পর্যন্ত শহর আত্মসমর্পণ করতে বাধ্য হয়। খ্রিস্টানদের মুক্তিপণ দিয়ে বের হওয়ার সুযোগ দেওয়া হয় সালাউদ্দিন কর্তৃক। দরিদ্রদের নিঃশর্ত মুক্তি, গির্জা ও ধর্মীয় স্থাপনাসমূহ অক্ষত রাখার ব্যবস্থা করা হয়। Salauddin Ayubi ১১৯৩ খ্রিস্টাব্দে দামেস্কে মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি এত দান করেছিলেন যে তার জন্য যথেষ্ট সম্পদ অবশিষ্ট ছিল না, কিন্তু তার উত্তরাধিকার আজ পর্যন্ত পৃথিবীর বুকে চিরস্মরণীয় হয়ে রয়েছে। বীর সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয় কেবল একটি সামরিক কীর্তি ছিল না, এটি ছিল ন্যায় বিচার, উদারতা এবং মুসলিম ঐক্যের এক মহান নিদর্শন। আজও ইতিহাস তাকে স্মরণ করে এক মহান নেতা ও মানবতার প্রতীক হিসেবে। এই জন্য সালাউদ্দিন আইয়ুবীকে এখনও মানুষ the hero of the Jerusalem হিসেবে চিনে।